তার হাতেই ঝুলছে বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ। তিনিই হতে পারেন বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের পরবর্তী কর্ণধার। নাম তার জাইমা রহমান। খালেদা পুত্র তারেক জিয়ার একমাত্র সন্তান। দেশের ইতিহাসের অন্যতম প্রভাবশালী পরিবারের কন্যা তিনি। তার দাদা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দাদি খালেদা জিয়া তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী আর বাবা তারেক জিয়া রাজনৈতিক দলের প্রধান। শুধু পিতার বংশেই নয়, তার মায়ের বংশেও রয়েছে বাংলাদেশের ইতিহাসের উল্লেখযোগ্য কিছু নাম। তার নানা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান ছিলেন বাংলাদেশের সাবেক নৌপ্রধান। জিয়া ও এরশাদ সরকারের আমলে দুই দফায় সরকারের মন্ত্রীর দায়িত্ব সামলেছেন জাইমা রহমানের নানা। তার নানি সৈয়দা ইকবাল মান্দ বানু ছিলেন একজন প্রখ্যাত সমাজ সংস্কারক। সমাজসেবামূলক প্রতিষ্ঠান পরিচালনার জন্য তাকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়। জাইমা রহমানের মা জুবাইদা রহমান একজন সুনামধন্য চিকিৎসক। দেশের অন্যতম মেধাবী ও খ্যাতিমান চিকিৎসক হিসেবে ব্যাপক পরিচিতি রয়েছে তার। ইংল্যান্ডের লন্ডনে একটি ইউনিভার্সিটিতে তিনশো জন চিকিৎসকের মধ্যে সেরা হবার রেকর্ডও রয়েছে জুবাইদার। উনিশশো তিরানব্বই সালে মাহবুব আলী খানের কন্যা জুবাইদা রহমানের সাথে জিয়াপুত্র তারেক রহমানের পারিবারিকভাবে বিবাহ হয়। বিয়ের দুই বছর পর উনিশশো পঁচানব্বই সালের ছাব্বিশ অক্টোবর তারেক জুবাইদার কোল জুড়ে আসে তাদের প্রথম ও একমাত্র সন্তান জাইমা রহমান। রাজধানী ঢাকার হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হাসপাতালে জাইমার জন্ম হয়। জন্মের পর থেকে ঢাকা সেনানিবাসে শহীদ মইনুল সড়কের বাসায় বাবা মা ও দাদি খালেদা জিয়ার সাথে বড় হয়েছেন তিনি। তার পড়াশোনা ও বেড়ে ওঠা সবকিছুই হয়েছে ঢাকায়। রাজধানীর অভিজাত এলাকা বারিধারার আইএসডি অর্থাৎ ইন্টারন্যাশনাল স্কুল অব ঢাকায় ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করেছেন তারেক রহমানের কন্যা। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেন ঘটনার পরের বছর তারেক রহমানের জেল মুক্তির পর তিনি বাবা মায়ের সঙ্গে লন্ডনে চলে যান। জন্মের পর দাদার স্নেহ না পেলেও দাদি বেগম জিয়ার চোখের মণি ছিলেন জাইমা রহমান। দাদির সাথেই কেটেছে তার শৈশবের বড় একটা সময়। দেশ ছাড়ার সময় দাদির জন্য অনেক কান্নাও করেছিলেন তিনি। লন্ডনের ম্যারি মাউন্ট গার্লস স্কুল থেকে ও লেভেল পাশের পর দাদির উপদেশেই আইন বিষয়ে পড়ালেখা শুরু করেন খালেদা জিয়ার আদরের নাতনি। কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে মাস্টার্স এবং পরে যুক্তরাজ্যের বিখ্যাত প্রতিষ্ঠান ইনার টেম্পল থেকে বার অ্যাট ল অর্থাৎ ব্যারিস্টারি সম্পন্ন করেন তিনি। জাইমা রহমান একাধিকবার বলেছেন, আইন পেশা বেছে নেওয়ার পেছনে তার সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল তার দাদি। নাতনিকে ব্যারিস্টারের কালো অ্যাপ্রনে দেখার স্বপ্ন ছিল দাদি বেগম জিয়ার। জাইমা রহমান এখনও পর্যন্ত অবিবাহিত হলেও কয়েকজনের সঙ্গে তার ঘনিষ্ঠতার গুঞ্জন শোনা গেছে। কয়েক বছর আগে পাকিস্তানি বংশোদ্ভূত ইংলিশ ক্রিকেটার সাকিব মাহমুদের সাথে জাইমার সম্পর্কের কথা শোনা যায়। সর্বশেষ বিএনপির প্রয়াত নেতা সাদেক হোসেন খোকার পুত্র ইশরাক হোসেনের সঙ্গেও তার গোপন বিয়ের সুর উঠেছিল, যদিও এসব গুজবের কোনো সত্যতা পাওয়া যায়নি। তারেক রহমানের পর জিয়া পরিবারের উত্তরসূরি হিসেবে বিভিন্ন সময় ব্যারিস্টার জাইমা রহমানের বিএনপিতে যোগদানের জনরব উঠেছে।
জাইমা রহমানের জীবনের একটি বিশেষ দিক হল তার দেশপ্রেম এবং পারিবারিক দায়িত্ববোধ। যুক্তরাজ্যে বসবাস করা সত্ত্বেও তিনি বিভিন্ন সময় বাংলাদেশের ক্রীড়া ইভেন্টে অংশগ্রহণ করেন এবং দেশের প্রতি তার ভালোবাসা প্রকাশ করেন। তার মধ্যে দেশের প্রতি গভীর টান রয়েছে, যা তার পরিবারের মূল্যবোধকেও প্রতিফলিত করে। জাইমা রহমান বাংলাদেশে যথেষ্ট জনপ্রিয়। তার সৌন্দর্য, শিক্ষাগত যোগ্যতা এবং পরিবারের রাজনৈতিক পরিচয়ের কারণে তিনি সর্বদা মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। তবে তিনি মিডিয়া থেকে যথাসম্ভব দূরে থাকতে চেষ্টা করেন। ফেসবুক কিংবা টুইটারে একটি সোশ্যাল অ্যাকাউন্ট পর্যন্ত নেই। এছাড়া জাইমা রহমান তৃণমূল বিএনপিতে বাবা তারেক রহমানের জনপ্রিয়তা দেখে রাজনীতির প্রতি দিন দিন আকৃষ্ট ও অনুপ্রাণিত হচ্ছেন বলেও বিএনপি ঘনিষ্ঠ সূত্রে জানা যায়। সেই সঙ্গে মা ডাক্তার জোবাইদা রহমানের রাজনীতি সচেতন ব্যক্তিত্ব মেয়ে জাইমা রহমানকে ভবিষ্যতে রাজনীতিতে পরিচিত মুখ হিসেবে সামনে নিয়ে আসতে পারে। জাইমা রহমানের রাজনৈতিক মাঠে পদচারণা শুরু হয়েছিল বাংলাদেশে অবস্থানকালে দাদি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সান্নিধ্যে। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে কিশোরী জাইমাকে দেখা যেত বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে। তবে এবার বলা যায় আনুষ্ঠানিকভাবেই জাইমা রহমানের রাজনীতিতে হাতেখড়ি হয়ে গেছে। এর আগে তারেক রহমানের প্রতিনিধি হিসেবে তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান যুক্তরাষ্ট্রের ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দেন। যুক্তরাষ্ট্র কংগ্রেসের আনুষ্ঠানিক আমন্ত্রণে রাজধানীর ওয়াশিংটন ডিসিতে গত পাঁচ ও ছয় ফেব্রুয়ারি এই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠিত হয়। গত এগারোই জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে মার্কিন কংগ্রেসের আয়োজিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট কমিটি চিঠি দিয়ে আমন্ত্রণ জানায়। জাইমা রহমান লন্ডন থেকে যুক্তরাষ্ট্রে যান। মে মাসের প্রথম সপ্তাহে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সেটা সপ্তাহের যে কোনো দিন হতে পারে। দেশে ফিরতে মানসিকভাবে প্রস্তুত তিনি। ধারণা করা হচ্ছে জাইমা রহমানও দাদির সাথেই দেশে ফিরবেন। অংশ নিতে পারেন জাতীয় নির্বাচনেও। এমনকি অনেকেই বলছেন জাইমার পররাষ্ট্রমন্ত্রী হবারও সম্ভাবনা আছে। তাছাড়া বগুড়ার লোকেরা জাইমাকে বিএনপির কমিটিতেও চেয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, বিএনপির হাইকমান্ড এই মুহূর্তে জাইমা রহমানকে দলীয় রাজনীতিতে জড়াতে চায় না। এ কারণে বগুড়া থেকে পাঠানো প্রস্তাবিত কমিটির তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হয়েছে। তবে বগুড়া বিএনপির নেতাকর্মীরা হাল ছাড়তে নারাজ। তাদের আশা, রাজনৈতিক পরিবারের উত্তরাধিকারী হিসেবে জাইমা রহমান ঠিকই একদিন বিএনপির রাজনীতিতে সক্রিয় হবেন। আর বাবা তারেক রহমানের মতো দলীয় রাজনীতিতে তার অভিষেকটাও হবে বগুড়া থেকে। সূত্র আরও জানায়, প্রতিষ্ঠার প্রায় তেরো বছর পর উনিশশো একানব্বই সালে বগুড়ায় বিএনপির রাজনীতিতে অভিষেক ঘটে তারেক রহমানের। মূলত ওই সময় জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া সাত আসনে মা খালেদা জিয়ার পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নিতে গিয়ে তারেক রহমান দলীয় রাজনীতিতে সম্পৃক্ত হন।
পরবর্তী সময়ে দুই হাজার দুই সালে তাকে তার পৈতৃক নিবাস বগুড়ার গাবতলীর বাসিন্দা হিসেবে স্থানীয় উপজেলা বিএনপির নির্বাহী কমিটির সদস্য করা হয়। বিএনপির একাধিক সূত্রে জানা যায়, প্রস্তাবিত কমিটির খসড়া লন্ডনে তারেক রহমানের কাছে পাঠানো হয়। এতে জাইমা রহমানের নাম দেখে তিনি তা বাদ দেন। তবে আরেকটি সূত্র আরও জানায়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগে চাইতেন না জাইমা রহমান রাজনীতিতে জড়িয়ে পড়ুক। তবে এখন যেহেতু পরিস্থিতি ভিন্ন, তাই তারেক রহমানেরও আপত্তি নেই জাইমার রাজনীতিতে জড়ানো নিয়ে। এর আগেও খালেদা জিয়া ও তারেক রহমানের পর দলের হাল ধরবেন জাইমা রহমান, এমন খবর পাওয়া গিয়েছিল। তবে জিয়া পরিবারের ঘনিষ্ঠ একটি সূত্র সে সময় গণমাধ্যমকে জানায়, এখনই জাইমা রহমান বিএনপির রাজনীতিতে আসছেন না। দলীয় হাইকমান্ড চায় না জিয়া পরিবারের আর কেউ রাজনীতিতে এসে মামলা হামলার মধ্যে পড়ুক। ভবিষ্যতে দেশে সহনশীল রাজনীতির পরিবেশ ফিরে এলে তখনই তাকে দলের রাজনীতিতে আনা হবে, এর আগে নয়। তবে এখন যেহেতু দেশে সহনশীল রাজনীতির পরিবেশ ফিরে এসেছে, তাই জাইমারও রাজনীতিতে যুক্ত হওয়া নিয়ে কোনো বাধা নেই। গাবতলী উপজেলা বিএনপির সভাপতি মোর্শেদ মিল্টনের আশা, জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার নাতনি হিসেবে জাইমা রহমানও একদিন দলের রাজনীতিতে সক্রিয় হবেন। তিনি বলেন, আমরা আশা করি তারেক রহমানের মতো জাইমা রহমানের রাজনীতির অভিষেকটাও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বগুড়ার গাবতলী থেকেই ঘটবে। একই মন্তব্য করেছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনাও। তিনি বলেন, জিয়া পরিবারের উত্তরাধিকার হিসেবে জাইমা রহমান দলীয় রাজনীতিতে সক্রিয় হোক, এটা বিএনপির সব পর্যায়ের নেতাকর্মীর চাওয়া। আমরা আশা করি তিনি আমাদের নিরাশ করবেন না। জেলা বিএনপির নির্বাহী কমিটিতে সদস্য হিসেবে জাইমা রহমানের নাম প্রস্তাব করার পরেও সেটি অনুমোদিত না হওয়ার কারণ জানতে চাইলে তিনি বলেন, এটা হয়তো উপযুক্ত সময় নয় বলেই তাকে রাজনীতিতে যুক্ত করা হচ্ছে না। তবে আমরা বিশ্বাস করি যখন প্রয়োজন হবে তখনই জাইমা রহমানকে দলীয় রাজনীতিতে আমরা সক্রিয় দেখতে পাব। সুপ্রিয় দর্শক, আপনি কি চান জাইমা রহমান রাজনীতিতে যুক্ত হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার যে কোনো মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।